আমার প্রিয় পরিবার সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। সকলের সুস্থতা কামনা করি। আর আজকে তিন দিনের ব্লগ দেব একটু একটু করে, কারণ দাদাভাইয়ের অসুস্থতার জন্য কোনো ব্লগ আমি করতে পারছি না। এটা রবিবার রাত থেকে শুরু করেছিলাম। রবিবার ডক্টরের কাছ থেকে আসার পর মন মানসিকতা কোনোটাই আমাদের ভালো ছিল না। যেহেতু সারাদিন সেইভাবে ঘরের কাজকর্ম করা হয়নি, রাত্রি সাড়ে এগারোটায় আমি ঘর ঝাড়ু মোছা সব কমপ্লিট করেছিলাম। তারপর রান্নাঘরের অবস্থাটা তোমাদের দেখাই চলো। এই হলো সারা দিনের বাসন জমা পড়েছে, কিন্তু রাতে আর করার ক্ষমতা ছিল না। পরের দিন সকালে কিন্তু আমি প্রত্যেকটা কাজ কমপ্লিট করেছিলাম। যেমন সোমবার, আজকে হলো সোমবার, কাজকর্ম কমপ্লিট করে রান্নাঘরের কাপড়গুলোও সার্ফ দিয়ে একটু ভিজিয়েছিলাম। সোমবার মানে আমার পুজোর দিন, তোমরা জানোই ভোলানাথের। আর আগের ব্লগে বলেইছিলাম যে, তার আগে বলি, আমার বান্টিকে কিভাবে চান পটিতে নিয়ে যাই কখনোই তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাই এখানেই আমার বান্টি চান করে, আর ওটা হলো বান্টির পটি। তা দাদা ভাইও গেছে বাথরুমে, আর বান্টিকেও বসিয়ে দিয়ে এসেছি, চান করানো হবে। তোমাদের বলেছিলাম যে আমি পুজো করব, আমি অনেকেই বলেছিল যে যেমন ক্ষমতা জল বাতাসা দিয়েই করবে, তাই মনস্থির করেছিলাম। তা এক ভাই, আমি পাতানোই ভাই, অনেক ছোট আমার থেকে আর অনেক দিনেরই পরিচয়, তা সে আমার ভিডিও দেখে, আমাদের পাশাপাশিই থাকে, তা সে এগুলো হঠাৎ এনে দিয়েছে। আর সেই সময় আমার এক বোনও ফোনে ছিল, মৌমুন রয় মেকওভার, এই বোনটা আমার সাথে কথা বলছিল, তখন এই ভাইটা কিন্তু এগুলো আমাকে এনে দিয়েছে। তা ভগবান তার মানে আমার হাতে পুজো নিতে চায় আর এইভাবেই চায়। তা ভগবান যেভাবে আমার থেকে নিতে চায় তাই করবো। আর এগুলো কিন্তু আমার সব সময় না বাড়িতে আনা থাকে, যেহেতু আগেও আমি পুজো করতাম, তোমাদের বলেইছিলাম যে আমার প্রতিদিনের নিত্য সেবা ছিল, বাড়িতে পুরোহিত আসতো, সেই কারণে আমার বাড়িতে সব কিছুই মানে এক বছরেরই আমি কিনে রাখতাম, অসুবিধা হতো না আমার। তা যেগুলো অগরুটা ফুরিয়ে গেছিলো বার করলাম, আর এটা অশ্বগন্ধা, এইটা বাবাকে সাজানো হয় এই অশ্বগন্ধা দিয়ে। তা এইভাবেই কিন্তু আমার পুজোটা সম্পূর্ণ করলাম। আর তার মধ্যে আমি কিন্তু ঠিক মতন ব্লগ করতে পারছি না, দাদাভাইয়ের খুব অসুস্থ, অনেক কিছু আমাদের পারিবারিক মানে মনের অবস্থা সকলের যাচ্ছে। আর আজকে কিন্তু সোমবার আমার মিকি সোনার বার্থডে ছিল, দেখো। আর আমি পুজো করলে মিকি সোনা কিন্তু এইভাবে আমার কাছে চুপটি করে বসে থাকে, আমি যেখানে আমার সোনা বাবাও সেখানে।
তা অনেক টাল বেটাল যাচ্ছে, লড়াই চলছে, নিজের সাথে নিজের যুদ্ধ, অনেক সমস্যার মধ্যে দিয়ে কাটাচ্ছি। সবটাই তোমরা জানো, তোমরা সবাই দাদাভাইকেও দেখতে চাইছো। আর এইভাবেই আমার পুজো সম্পন্ন হলো। তার মধ্যে আমি না তিনটে কমেন্ট আজকে পেয়েছি, আমার মন ছুঁয়ে গেছে, আমি কেঁদে ফেলেছি। নতুন যারা তাদের কমেন্ট আমি পড়বো, কিন্তু বড় ভিডিও যেহেতু করতে পারছি না, তাই আমি তোমাদের কম মানে কাউকে আমি বলতে পারছি না কারোর নাম, এটা আমার খুব খারাপ লাগছে। এই তিনটে কমেন্ট আমি আজকে একটু পড়ছি। তা পিঙ্কি পল, ওর চ্যানেলের নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, আমি লিখে দেবো। তা ও কমেন্টটা করেছে, এই একটা চ্যানেলে আমি গর্ব করি, আমার মিষ্টি নিতু দিদি ভাই ভিডিও চালিয়ে রাখতে পারি না, যত কাজ হোক বসেই দেখি সব সময়, এত ভালো লাগে আমার। সত্যিই দিদিভাই, মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তা বোন সত্যি আমি কমেন্টটা পড়ে কেঁদে ফেলেছি, মন ছুঁয়ে গেছে বোন। এখানে আমার মিকি সোনার বার্থডের জন্য একটু প্রদীপের শিখা আশীর্বাদ স্বরূপ দিলাম, আর সন্দেশ, যেটা আমার মিকি সোনা এটার জন্যই কিন্তু বসে থাকে আমার সোনা মেয়েটা। বেরিয়ে পড়লাম বাবার বাড়ির উদ্দেশ্যে।
এখন একটা বাজে, আর এদিকে সব কাজকর্ম সেরে, আর যেহেতু সোমবার, কালকে মঙ্গলবার দাদাভাইকে নিয়ে হাসপাতালে যাব, আর হবে না, সেই কারণে ও বাড়ি যাচ্ছি কিছু কাজের জন্য। সবটাই তোমাদের দেখাবো। দাদাভাইয়ের এই খাওয়া হয়েছে, কুলেখাড়াটাকেও রেডি করে দিয়ে এসেছি। চৈতালিদের ঘরের কিছু জিনিসপত্র একটু এদিক ওদিক করতে হবে, আর ওই বারবার আসা যাওয়া করব দাদাভাইকে দেখার জন্য। ওষুধ খেয়েছে, একটু ঘুমাবে, বিকালের মধ্যে চলে আসবো। এখন ওই দেড়টা কি দুটো বাজে।
তারপর যে কমেন্টটা পড়ছি, পমি আয়শা কিচেন লিখেছে, দাদাভাই আর কাকিমা যেন এইভাবেই বছর বছর জামাই ষষ্ঠী করতে পারে, অনেক দোয়া ভালোবাসা দিদি। সত্যি আমিও ভগবানের কাছে প্রার্থনা করি জামাই ষষ্ঠীতে যেন দাদাভাই এইভাবেই বছর বছর মায়ের থেকে ফোঁটা নিতে পারে। তারপর সুলতা কিচেন কুকিং কিচেন দিদিভাই, আমার প্রিয় বনু, আমার সোনা বাবার জন্য অনেক আদর ভালোবাসা রইল। দাদা ভাইকে প্রণাম, তুমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করো, তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তা তোমাদের সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা। তোমরা সবাই ভালো ভালো কমেন্ট করো, তা আমি সেইভাবে পড়তে পারি না, এই তিনটে কমেন্ট পড়ে আমি না কেঁদে ফেলেছিলাম। তা সত্যি তোমাদের কমেন্টের জন্যই বলতে পারো আমিও এখনও পর্যন্ত বেঁচে আছি, তা না হলে আদেও যে আমি বেঁচে আছি এটা আমার মনে হয় না। এখানে চৈতালিদের বাড়িতে এসেছিলাম কাজ করার উদ্দেশ্য নিয়ে। কাজ করতে করতে হঠাৎ আমার সেন্সলেস হয়ে যায়। আলমারিটা সরিয়ে, শোকেসটা সরিয়ে যখনই খাটটা সরাতে যাই, আমি খুব ভাবে গুরুতর সেন্সলেস হয়ে যাই, কোনো জ্ঞান ছিল না। তারপর আমার বাড়ি আসি সন্ধেবেলায়, আমাকে নিয়ে এসেছিলো। এইভাবেই চলো, একজনের উপকার করতে গিয়ে কিছুই করতে পারলাম না, নিজের শরীরটা খারাপ করে বসলাম। যেহেতু আমি উপোস করেছিলাম আর মাথার মধ্যে অনেক কিছু চলছিল আমার, সেই কারণে হয়ে গেল। আর রাত্রে সবাই এসেছিলো, মা এসেছিলো, ভাইয়ের বউ এসেছিলো, অনেক রাত অবধিই ছিল। দেখলেই ঘড়িতে অনেকটাই টাইম। বাবু হচ্ছে এগুলো নিয়ে এসেছে দাদা ভাইয়ের জন্য, ওআরএস আর হরলিক্স, কারণ দাদা ভাইয়ের শরীরটা ভীষণভাবেই খারাপ, সেই কারণেই এগুলো নিয়ে এসেছে। আর পরের দিনেও কিন্তু বাবুরও শরীরটা খারাপ হয়ে গেছিলো, এসি আর গরমের মধ্যে ওর না খুবভাবে লু লেগে গেছিলো। মানে মঙ্গলবার মঙ্গলবার তো আমরা হাসপাতালে যেতেও পারিনি, দাদা ভাইয়ের এত বাড়াবাড়ি, দাদা ভাই বিছানা ছেড়ে উঠতেই পারছিল না, কি করে মানুষটাকে নিয়ে যাই বলো। তা বাবুও ওই দিন ছুটি করেছিল। আর এখানে দেখো দাদা ভাইয়ের একটা ইচ্ছা পূরণ হয়েছে। বাবু তো মঙ্গলবার ঘরেই ছিল, বাবু রেশনও তুলতে গিয়েছিল, আর কিছু বাজার হাটও করে দিয়েছিল, যেহেতু ঘরে বাজার হাটও ছিল না। আর এই যে ইচ্ছা পূরণ, দুপুরবেলায় গিয়ে তোমাদের দাদাভাই বেশ কদিন বলছিল এইভাবে দই খা বানানো হবে। দই তো দাদাভাইকে ডাক্তার দিতে মানা করেছে, টক দই, আর মিষ্টি দই খায়ও না দাদাভাই, তবু ইচ্ছা হয়েছে। তা এইভাবেই আমাদের আগে না বাড়িতে একদিন দুদিন ছাড়াই আমরা দই পাততাম, মানে বাড়িতে পাতা দই দাদাভাই খেত, কখনো দোকানের দই খেত না। তা বাতাসা আর দই দুধ দিয়েই সেদিন করা হয়েছিল। আর আমি কিন্তু দই কিভাবে করলো না করলো একদম দইয়ের কাছেই যেতে পারিনি, বাবুই দাদা ভাইয়ের থেকে শুনে শুনে এটা করেছে। আর এই মালসাটা আমার বাবার দোকান থেকে এনেছে, কারণ ওই দিন মনের অবস্থা ভালো ছিল না, বাড়িওয়ালা আমাদের হঠাৎ করে উঠে যেতে বলেছে। হঠাৎ করে নয়, এগ্রিমেন্টও ফুরিয়ে গেছে, আর ওরা ভয় পাচ্ছে দাদাভাই অসুস্থ, ওরা অসুস্থ পেশেন্টকে ঘরে রাখতে চায় না, সেই কারণেই ওরা আমাদের উঠে যেতে বলেছে। এই নিয়ে একটু অশান্তি হয়েছিল, আমার মনের অবস্থাও ভালো ছিল না, কোনো ভিডিও করা হয়নি। আর এখানে পরের দিন মানে বুধবার জামাই ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠীর দিন মা মন্দির থেকে মানে মা কালীর মন্দির থেকে পুজো করিয়ে এনেছিল। তা দাদাভাইকে কিন্তু মেঝেতে বসাতে পারবো না, কারণ বসতে পার পারে না, তোমরা সবাই জানো, চেয়ার টেবিলেও বসবে না, তাই বিছানাতেই এইভাবেই ছোট্ট করে ষষ্ঠীর একটু আয়োজন।
এইভাবেই মা যেন তার জামাইকে বছর বছর জামাই ষষ্ঠী করতে পারে। আর ছোট্ট করেই একটু আয়োজন হলো। আর বাকি ফল বাকি ফলগুলো আমি পরে দাদাভাইকে আবার দুপুরবেলায় কেটে দেব। রান্না বান্নাও বানানো হয়েছিল সামান্য কিছু। চৈতালি বিয়ের পর থেকে আসার পর থেকেই চৈতালি নিজে হাতে তার দাদাকে রান্না করে খাওয়ায়, মা খালি সাজিয়ে গুছিয়ে দেয়। তার আগে যখন বিয়ে হয়নি আমি বানাতাম, মা সাজিয়ে দিত, আর মা সেইভাবে গুছিয়ে করতে পারে না তো তাই। আর এখানে পান্তুয়া দাদাভাই খায় না, তবু রাখা হয়েছে। আর একটু দই দিয়ে আজকে একটু দইটা দাদাভাইকে দেবো, কারণ তার ইচ্ছা হয়েছে, তার পছন্দ মতন বানানো হয়েছে। আর মা খালি বলছে কি দেবো কোনটা দেবো একটু বলে দে না। তো আমি বললাম ঠাকুরের প্রসাদ যেটা বাতাসা পুজো করিয়ে এনেছো মায়ের মন্দির থেকে, ওটা দিয়ে দই দিয়ে একটু দাও, তারপরে তো আমি সব দিয়ে একটু মাখিয়ে দেবই। আর দুপুরে যে রান্না হয়েছিল মা বাজার করেই এনেছিল, একটু পটল আলু চিংড়ি মাছ যা দাদাভাই ভালোবাসে, পাতলা করে মাছের ঝোল, পাঁচ রকম ভাজা, চাটনি। আর এখানে তো মিষ্টি আর দই তো ছিলই, কিন্তু দাদাভাই খেতে পারেনি দুপুরের মানে পর দাদাভাইয়ের জ্বর হয়ে যায়। যেহেতু সকাল সকাল মানে সকালেও খুব না, দশটা এগারোটার দিকে চান করেছে। আর।